Hello everyone, welcome to Hello Admission channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও টপিকস হচ্ছে JIS University. এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। JIS গ্রুপ এডুকেশনাল গ্রুপ যেটা, সেটা হচ্ছে গেলে West Bengal based. JIS educational গ্রুপের আন্ডারে মোটা উনচল্লিশটা এডুকেশনাল ইনস্টিটিউশন আছে। এর মধ্যে JIS University, তারপরে হচ্ছে JIS College of Engineering, N I T, Narula Institute of Technology, তারপর হচ্ছে Guru Nanak Institute of Technology, Guru Nanak Institute of Hotel Management, এরকম উনচল্লিশটা ইনস্টিটিউশন আছে। JIS অনেক বড় গ্রুপ। এই উনচল্লিশটা ইনস্টিটিউশনে প্রায় পঁয়তাল্লিশ হাজার স্টুডেন্ট পড়াশোনা করে এবং বাংলাদেশের একটা মেজরিটি সংখ্যক স্টুডেন্ট হচ্ছে গেলে কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলে পড়তে যায় এবং এই স্টুডেন্টের একটা বড় অংশই হচ্ছে JIS এর বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন ইনস্টিটিউশনে ভর্তি হয়। সো আমরা আজকে JIS University সম্পর্কে যেহেতু কথা বলতেছি, আমরা JIS University বা JIS গ্রুপ সম্পর্কে আরেকটু ডিটেলস জানি। JIS University যেটা, সেটা হচ্ছে আগরপাড়াতে। JIS University খুব ভালো একটা সুন্দর ক্যাম্পাস আছে। এছাড়া itself J I S College of Engineering West Bengal কলকাতার ওয়ান অফ the biggest এবং হচ্ছে one of the reputed engineering college. এটা হচ্ছে বেসিক্যালি মকাউটের আন্ডারে, মাওলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটির আন্ডারে। আর JIS University নিজে একটা ইউনিভার্সিটি। সো কোনো স্টুডেন্ট যদি JIS কলেজ অফ ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে চায় বা JIS ইউনিভার্সিটিতে ভর্তি হতে চায় বা JIS ইন গ্রুপের এই যে উনচল্লিশটা ইনস্টিটিউশন আছে, এটার যে কোনো ইনস্টিটিউশনে ভর্তির জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। JIS গ্রুপের অলমোস্ট ছয় হাজারের মতো রিসার্চ এবং পাবলিকেশন আছে। JIS ইউনিভার্সিটিতে প্রায় চারশো প্লাস পিএইচডি ফ্যাকাল্টিজ আছে। JIS গ্রুপের যেই ব্যাপার সেটা হচ্ছে JIS গ্রুপে এর ইন্টারন্যাশনাল কোলাবোরেশন যদি আমরা বলি, বাহাত্তরটা ইউনিভার্সিটির সাথে যে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, বাইশটা দেশের ইউনিভার্সিটির সাথে JIS ইউনিভার্সিটির কোলাবোরেশন আছে। JIS University মোটামুটিভাবে যত ধরনের অ্যাক্রিডেশন থাকে, ইউজিসি অ্যাক্রিডেশন, তারপরে হচ্ছে গেলে ফার্মাসি কাউন্সিল অ্যাক্রিডেশন, তারপর হচ্ছে গেলে ইঞ্জিনিয়ারিং বোর্ড অ্যাক্রিডেশন, সমস্ত অ্যাক্রিডেশন, বার কাউন্সিলের অ্যাপ্রুভাল, সমস্ত কিছু JIS University এবং ইনস্টিটিউশনগুলির আছে। এবং JIS University এবং ইনস্টিটিউশন এরা মোটামুটিভাবে পঁচিশ বছরের পুরাতন একটা গ্রুপ। সো ওয়েস্ট বেঙ্গল এরিয়াতে আসলে জেআইএস গ্রুপের যে এডুকেশনে কন্ট্রিবিউশন, এটা নতুন করে বলার কিছু নাই। এটা মোটামুটি ইন্ডিয়ার স্টুডেন্ট থেকে শুরু করে বাংলাদেশের যে সমস্ত স্টুডেন্ট ইন্ডিয়াতে পড়তে যেতে চায় সবাই এই ব্যাপারে জানে। সো আমরা যদি বলি যে জেআইএস ইউনিভার্সিটির কি ইউনিভার্সিটিতে কি কি সাবজেক্ট আছে এবং খরচ কি, আমি একটা জিনিস বলে রাখি, JIS University, তারপরে হচ্ছে JIS College Of Engineering এবং এনআইটি, এই সমস্ত ইনস্টিটিউশন বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর টিউশন ফিস সেম এবং জেআইএস গ্রুপ বাংলাদেশি স্টুডেন্টকে সেম স্কলারশিপ অফার করে। বাংলাদেশি স্টুডেন্টকে জেআইএস গ্রুপ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট স্কলারশিপ অফার করে। আফটার মানে পঞ্চাশ পার্সেন্ট স্কলারশিপ বিভিন্ন কোর্সের টিউশন ফিস বিভিন্ন রকম। আমরা যদি ইঞ্জিনিয়ারিং এর কথা বলি, জেআইএস ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং এ হচ্ছে গেলে computer science and engineering, I T, তারপরে হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এবং হচ্ছে গেলে ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, এইরকম এই সাবজেক্টগুলোতে হচ্ছে আফটার ফিফটি পার্সেন্ট স্কলারশিপ স্টুডেন্টের খরচ আসবে পাঁচ লাখ ষোলো হাজার রুপি চার বছরে, এটা একাডেমিক খরচ। এবং হোস্টেল আলাদা, হোস্টেলের খরচটা আসবে হচ্ছে প্রত্যেক বছর প্রত্যেক মাসে ছয় হাজার রুপি করে ইউনিভার্সিটির হোস্টেলে যদি কেউ থাকতে চায়। যেহেতু হোস্টেল ম্যান্ডেটরি না এবং জেআইএস এর প্রত্যেকটা প্রতিষ্ঠানই হচ্ছে গেলে একদম কলকাতা শহরের মধ্যে, সো স্টুডেন্ট চাইলে বাইরেও থাকতে পারবে। এছাড়া অন্যান্য ইঞ্জিনিয়ারিং যেগুলি আছে, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, এই সমস্ত ইঞ্জিনিয়ারিং এর খরচ হচ্ছে জেআইএস এর আফটার ফিফটি পার্সেন্ট স্কলারশিপ চার লাখ চল্লিশ হাজার রুপির মতো। এছাড়া হচ্ছে অনেক স্টুডেন্ট আছে বিএসসি ডাটা সায়েন্স করতে চায়, তারপরে হচ্ছে গেলে বিএস বিসিএ করতে চায়, এই সমস্ত কোর্সের জন্য হচ্ছে JIS College Of Engineering এ স্কলারশিপের পরে খরচ হচ্ছে তিন লাখ তিরিশ হাজার রুপি। স্টুডেন্ট অনেক স্টুডেন্ট আছে যারা কমার্সের স্টুডেন্ট, এদের বিবিএ বা হচ্ছে আদার্স যেসব বিবিএ, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এইসব সাবজেক্টের জন্য তাদের হচ্ছে চার বছরে টোটাল খরচ আসবে তিন লাখ তিরিশ হাজার রুপি, এটা আফটার স্কলারশিপ। এছাড়া হচ্ছে গেলে আমরা যদি সাবজেক্ট বলি, মাইক্রোবায়োলজি আছে, তারপরে বায়োটেকনোলজি আছে, ল আছে, এই সমস্ত সাবজেক্টগুলোর খরচ, যেরকম লয়ের খরচ হচ্ছে জেআইএস ইউনিভার্সিটিতে প্রায় পাঁচ লাখ রুপির মতো, that means চার লাখ পঁচানব্বই হাজার রুপির মতো খরচ আসে চার বছরে। সো আপনারা মোটামুটিভাবে যদি কেউ ওয়েস্ট বেঙ্গলে ভর্তি হতে চান, JIS University তে ভর্তি হতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি আরও ইনফরমেশনের প্রয়োজন হয় বা আপনারা JIS University তে ভর্তির জন্য এলিজিবল কিনা, এই সমস্ত ব্যাপার জানার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এছাড়া ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ইউনিভার্সিটি, যারা যারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছে, এই সমস্ত ইউনিভার্সিটিতে ভর্তির জন্য আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওয়েস্ট বেঙ্গলে কোনো ইউনিভার্সিটিতে ভর্তির জন্য আমাদের কোনো সার্ভিস চার্জ নাই, সো আপনারা চাইলেই আমাদের মাধ্যমে ভর্তি হতে পারেন। আপনারা জানেন যে অ্যাকুরেট সার্ভিস এবং গাইডলাইন, ভিসা সাপোর্ট, এই সমস্ত ব্যাপার একটা স্টুডেন্টের জন্য অনেক জরুরি ব্যাপার। সো আমরা অনেক দিন ধরে এইসব বিষয় নিয়ে কাজ করে আসতেছি। আপনাদের যদি কারো কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপে নক দেন, আপনাদের বা ভর্তির জন্য আপনারা কমেন্টস করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর যদি কারো কোনো সাহায্যের প্রয়োজন হয়, কোনো ইনফরমেশনের প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।